প্রধান সিনেমা করে এবার সমালোচনায় জর্জরিত Soumitrisha Kundu. একই বার্তা দিল ভক্তদের উদ্দেশ্যে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো গতকালই কারো নাম করেই ইনস্টাগ্রামে মিঠাই অভিনেত্রী তন্নি লাহা রয় লেখেন, প্রিয় অভিনেতা অভিনেত্রী, যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্ট আনক্লাব করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছান। জানি প্রোফাইল নিজের ইচ্ছে, তাহলে এত বছর ফলো করে রেখেছিলেন কেন? তন্নি লাহার এই পোস্ট ঘিরে তার ভক্তরা অনেক কষ্ট পেয়েছেন, বিশেষ করে সৌমিতৃষার ভক্তরাও কষ্ট পেয়েছেন তার এই অহংকারী রূপ বদলের কারণে। এরপরেই তারা কাটাছেঁড়া করে প্রধান সিনেমাতে তার চরিত্রটা কতটুকু দেখানো হয়েছে। সৌমিতৃষার চরিত্র নাকি খুব বেশি একটা দেখানো হয়নি, তারপরও অভিনেত্রীর যেই অহংকার বোধ তা মাটিতে পা পড়ছে না। অভিনেত্রী বর্তমানে সমালোচনায় বিদ্ধ। অভিনেত্রী সৌমিতৃষা সম্প্রতি মুখ খুলেছে এই বিষয়টা নিয়ে। সৌমিতৃষা বলেন, একজন তারকাকে নিয়ে সবসময় আলোচনা সমালোচনা হবেই, এক পক্ষ পছন্দ করবে, অপর পক্ষ সমালোচনা করবে, এটাই দুনিয়ার নিয়ম। অভিনেত্রী Soumitrisha Kundu বলে, আজকে আমি বড় পর্দার নায়িকা হতে অনেক স্ট্রাগল করেছি, কিন্তু আমার কষ্টটা কেউ দেখেনি। আমাকে নিয়ে বর্তমানে অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু এতে আমার কিচ্ছু যায় আসে না। অভিনেত্রী বলেন, আমি ভক্তদের সমালোচনাকে শ্রদ্ধা করি আর সামনে এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, সৌমিতৃষার এই জবাবে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।